আজকে হচ্ছে কলকাতায় পঁচিশ জানুয়ারি দু হাজার চব্বিশ, বৃষ্টি হচ্ছে, আকাশ ঘিরে রয়েছে পুরো, এখন সূর্যের কোনো আকাশ নেই, আকাশে সূর্য নেই, আকাশে সূর্যের হলুদটা পুরো দেখা যাচ্ছে না, বৃষ্টি হয়েছে। এই যে গুড়ি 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 ভর্তি, কন্টিনিউ দু তিন তিন ঘন্টা ধরে হয়ে চলেছে। আর এই যে জলের গুড়ি গুড়ি পড়ে রয়েছে। আজকে ফুল হয়েছে চারটে, একটা দুটো, নিচে তিনটে, আর এই চারটে। বৃষ্টি তো হয়েই রয়েছে, হয়েই চলেছে। আর কালকে এখানে গুঁড়ো তিন দিন আগে গুঁড়ো সার দিয়ে গেছিলাম দু রকমের, জিপসাম সল্ট আর একটা ফুল ফোটার জন্য সার। সেই দুটো তিন দিন জল দেওয়ার পরে এই যে সাদাগুলো পড়ে রয়েছে, খয়েরি কালারের সার যেগুলো ফুল হওয়ার জন্য, সেগুলো চলে গেছে। নিচে জলগুলো জমে রয়েছে, আর হিউমিডিটি এত বেশি সেই জন্য যায় না। এই ফুল ফোটার সারগুলো গেছে, সেই জন্য কালকের জন্যে অনেকগুলো কুঁড়ি হয়েছে। এই একটা কুঁড়ি, এই দুটো কুঁড়ি, এই তিন নম্বর, চার, পাঁচ, অনেকগুলো হয়েছে কুঁড়ি। এদিকে আছে ফুল পাঁচ, এই তো ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর। কালকে আটটা নটা মতো ফুটবে, আজকে চারটে হয়েছে। ওই ফুলে ফোটা সারগুলো যত পাচ্ছে গাছটা, তত তাড়াতাড়ি ফুল ফুটতে শুরু করবে। আর এই যে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছিলো, এই যে ফোকাসা ফোকাসা, হ্যাঁ এই যে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছিলো, জিপসাম সল্টটা দেওয়ার পরে এই যে এই যে পাতাটার আগাগুলো এখন হলুদ হয়ে আছে, সারটা যাচ্ছে, মাঝখানটা সবুজ সবুজ হয়ে গেছে, মাঝখানটা সবুজ হয়ে গেছে, আস্তে আস্তে পুরো পাতাটা সবুজ হয়ে যাবে, নতুন পাতাগুলো সবুজ হবে। এই পাতাটাও সেম, জিপসাম সল্ট দেওয়ার পরে হলুদ পাতাটা মাঝখানে সবুজ হয়ে হয়ে যাচ্ছে, সাইজটা এখনও পৌঁছায়নি, সাইজটা হলুদ হয়ে আছে। এখানেও সেম, এই যে আর বৃষ্টি বাড়ছে আস্তে আস্তে, ফুল করা তুলে নিতে হবে। একটা হাত দিতেই পড়ে যাচ্ছে, একটা দুটো, রাস্তায় মারামারি লেগেছে, দুটো, একটা দুটো। এখানে হচ্ছে তিন নম্বর, জল ভর্তি হয়ে রয়েছে ফুলে, তিন নম্বর। আর এখানে হচ্ছে তুলে নিয়েছি চার নম্বর। আজকে চারটে ফুল হয়েছে মাত্র। ওকে, এই আকাশে বৃষ্টি, এই একটু আগে দেখালাম যে আকাশ ঘিরে রয়েছে, এখানে একটু অল্প বৃষ্টি দেখালাম, যে ভর্তি হয়েছে বৃষ্টি, ভর্তি বৃষ্টি, রাস্তায় মারামারি হয়ে চেঁচামেচি শোনা যাচ্ছে।